প্রথম কথা বলবো, enjoy your study and do hard work. Whatever you are running on, stay focused on your job. যদি তোমার ঝামেলা থাকে বাইরে, ধরো যুদ্ধ হয়ে যাইতেছে, that's not, don't worry about that. When you are going on study, you just need to focus on your study. That's will be help you to improve yourself.
Love this idea, appreciate, highly appreciate. মানে যুদ্ধ হলে হবে, কেয়ামত হয়ে গেলে হয়ে যাবে, তুমি তোমার পড়া চালিয়ে যাও, রাইট? ফ্যান্টাস্টিক।
যুদ্ধও করো, সমস্যা নাই, তুমি যে সময় পড়বা ওই সময় হিসাব, হ্যাঁ, মানে মাইন্ডটাকে ট্রেনিং দিতে হবে আগে থেকেই যে আমি যে কাজ করব ওই সময় ফুল ফোকাস আমি ওই জায়গাতেই রাখবো, এর বাইরে গিয়ে অন্য চিন্তা করব না।
পড়ার সময় পড়া, যুদ্ধের টাইমে যুদ্ধ। এক্স্যাক্টলি। যদি কেউ IELTS কোর্সে ভর্তি হতে আসে আর আমরা যদি বলি যে আপনি কত স্কোর চান, তারা বলে 7+। কারণ এমনও হতে পারে যে তিনি 8ও পেয়ে যেতে পারে, কিন্তু তিনি 8টা বলে না, অনেক ক্ষেত্রে সাহস করে তিনি বলে যে আমি একটা 7+ স্কোর চাই। তো এরকম 7+ স্কোর যখন ফাইনালি একজনের চলে আসে, it seems like the dream has come successful. এরকমই একটা সাকসেসফুল স্কোরের সাক্ষী আজকে আবারও আমরা, আমাদের সাথে আছে আমাদের HEXA'S Zindabazar এর ছাত্র শাকিল, শাকিল আহমেদ।
জি স্যার,
শাকিল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। Shakil, how do you feel about it? মানে তোমাকে দেখলে যেটা মনে হয় মিডিয়া টাইপের মানুষ, ঝাঁকড়া চুল, এবং আমরা আছি এরকম কাইন্ড অফ মিডিয়া, বা মিডিয়া বলবো না আমি ঠিক ভিডিওর সামনে। So how do feel about it?
আলহামদুলিল্লাহ ভালোই। আর খুব রাশের মধ্যে দিয়ে গেছিল। আর আমি শুরু করছিলাম 19 তারিখ, 19 এপ্রিল মনে হয় কোর্স।
Okay, মাত্র?
তো 19 জুলাই, সরি 19 মার্চ এপ্রিল শুরু করেছিলাম, 19 জুলাই আমার এক্সাম দিয়ে দিছি।
ওয়াও। হুম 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 মানে উইদিন 3 months।
জি, মানে আমি রেজিস্ট্রেশন করার পরে হিসাব করে দেখি যে আমি 3 মাসের মাথায় আমার এক্সামটা দিয়ে দিতেছি।
Wow. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ,
তো I was amazed to see my result and আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ
আবারও
মাশাআল্লাহ, ফ্যান্টাস্টিক। আমরা সবসময় বলার চেষ্টা করি যে IELTS এক্সাম দেবো শুরু থেকে প্রি প্ল্যান, যে খুব বেশি টাইম নেবো না, 3 মাস, ওকে, মেবি 3.5 months, কারো কারোর জন্য 4 months, এর বেশি না। বেশি যদি আপনি টাইম নিতে চান IELTS এর গতি কিন্তু নষ্ট হয়। তো শাকিল কিন্তু he is an example, 3 মাসের ভেতরে IELTS এক্সাম দেওয়া শেষ, একটা 7 চলে আসছে। শাকিল, মানে শুরুর দিন থেকেই, মানে হেক্সাসে যখন আসা, ক্লাস করা, ওই যে 19th of April, ওই দিন থেকেই কি ওয়ার you serious, না শুরুর দিকে একটু আস্তে আস্তে ঢিলে ঢালে বা ঢিলে তালে then you became serious, কি ছিল ঘটনা?
যখন আমি রেজিস্ট্রেশন করি কোর্সের জন্য, তখন আমার এইম ছিল যে ক্লাসের টপ পারফর্মার।
হুম
আমার ফ্রেন্ড সে আবার এর এক মাস আগে এক্সাম দিছিল IELTS, আপনাদের হেক্সাসের স্টুডেন্ট।
ওকে ওকে ওকে
তো সে বলছিল যে টপ পারফর্মার অন্য একজন হয়েছে, আমি জাস্ট অ্যাটেন্ডেন্স অ্যাওয়ার্ডটা পাইছি। তখন আমার জিদ হয়েছিল যে না, আমি টপ পারফর্মার হবো, আমি দেখাই দিব যে এই জিনিসটা আমি পারি।
ওকে ইও <laughs>
তো ওই সময় আমি নিয়ত করছিলাম। এরপরে ক্লাসে স্যাররা যেভাবে আমাকে গাইডলাইন দিছিলেন, হোমওয়ার্ক দিছিলেন, যা কাজ দিছিলেন ক্লাসে, ওইগুলো আমি আমার মতো করে শেষ করছিলাম।
হ্যাঁ
দিনে দেখা যাইতো যে সকালে ঘুম থেকে উঠে শুরু করছি, আবার দুপুরের পরে আমার বাদ বাকি যা কাজগুলো আছে কাজগুলো করার পরে আবার সন্ধ্যার পরে আবার আমি শুরু করছি পড়া।
হুম
তো দেখা গেছে যে আমি শুরু থেকে সিরিয়াস ছিলাম।
ওকে
আর এর আগে আমার ডিপ্লোমা করছিলাম, তো ডিপ্লোমা <laughs> এখান থেকে আরো কিছু ডিসিপ্লিনারি বিষয়গুলো আমার হয়ে গেছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই ভালো। মানে শুরু থেকেই প্রি প্ল্যান্ড, পড়বো, স্কোর নিয়ে আসবো। আর অসাধারণ যে তুমি চেয়েছিলে to be the top performer first of all, হয়েছিলে?
জি আলহামদুলিল্লাহ, আমি টপ পারফর্মার হইতে পারছিলাম। যখন আমি টপ, যেদিন আমাদের ক্লাস শেষ হয়, তো আমি চিন্তাই করি না যে আমি টপ পারফর্মার হবো।
ওকে
আমি জাস্ট থিঙ্কিং যে আমার ক্লাসমেট যেই হবে আমি অ্যাপ্রিসিয়েট করবো তাকে। এরপরে যখন শুনি যে স্যার আমাকে আমার নাম উচ্চারণ করছে, তখন আমি অবাক গেছি যে আয় হ্যাঁ, আমি টপ পারফর্মার হয়ে গেছি।
<laughs>
তো এরপরে আমি যে ডিসাইড করছি যে রেজাল্ট তো ভালো একটা নিয়ে আসতে হবে। আমি কোর্স রানিং অবস্থায় রেজিস্ট্রেশন করছি। আমার স্যার বলছিলেন যে আপনি কোর্স রানিং অবস্থায় রেজিস্ট্রেশন করে ফেলেন, এরপরে যা হওয়ার হবে।
হুম
তো স্যারের কথা বিশ্বাস করে আমি রেজিস্ট্রেশন করে ফেলছি। আমি চাইছিলাম যে 26 জুলাই রেজিস্ট্রেশন করার জন্য, তো ইভেনচুয়ালি ওই দিনটা আর হয় নাই, ফিল আপ হয়ে গেছে। বাট 19 তারিখ ছিল ডেট।
হুম
তো উইথিন আধা ঘন্টার ভিতরে আমি ডিসিশন নিয়েছি যে আমি 19 জুলাই দিব, যা হবে হবে, আমি জুলাইয়ের মধ্যেই শেষ করে দিব আমার এক্সামটা।
হুম ফ্যান্টাস্টিক,
তো আমার খেয়াল ছিল 8 পয়েন্টের উপরে পাওয়া, যেহেতু রিফান্ড পাওয়া যায়, তো ওই জিনিসটাই ইচ্ছা ছিল। বাট আলহামদুলিল্লাহ তারপরে 7 পাইছি।
<laughs> আলহামদুলিল্লাহ।
আমার রিকোয়ারমেন্ট যেটা ছিল এটা ফিল আপ হয়েছে।
হুম না আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালোভাবে এটা ফিল আপ।
জি
ফরেন মানে হায়ার স্টাডির ক্ষেত্রে আশা করি কোনোভাবে আর এটা আটকাচ্ছে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কোনো সমস্যাই হবে না।
না ইনশাআল্লাহ। ফ্রেন্ডস বা এখানে আমি দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন ফ্রেন্ডস আছে তোমার মনে হয়, ঠিক আছে কিনা?
জি
তারা হেক্সাসের ক্লাসমেটস না ফ্রেন্ডস?
এখানে যারা আছে দুইজন আমার আগে থেকেই ফ্রেন্ড, এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর একসাথে ছিলাম আমরা শুরু থেকেই এখন পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ ওকে ওকে, মানে তারা কি কোর্সেও এসেছিল?
আর বাকি যারা আছে ওরা, হ্যাঁ, এখানে সবাই কিন্তু কোর্স করছে।
ও আচ্ছা, ওকে ফ্যান্টাস্টিক।
তো এখান থেকে তিনজন হইতেছে আবার এই কোর্সে আমার একসাথে করছি, একসাথেই পরিচয়, একসাথেই এখানে আছি আলহামদুলিল্লাহ।
হুম <laughs> অসাধারণ। আমি আসলে যেটা বলতে চাচ্ছি, এটা তো ক্যামেরায় আসছে না, এখানে কিন্তু আমাদের রুমে কিন্তু আমাদের কয়জন, পাঁচজন ভাই আছে।
তো ফুল হাউস, এবং তারা এই ভিডিওটা দেখছে এবং it's wonderful. আমি যেটা দুইটা বিষয় এখানে আলাদা করে আইডেন্টিফাই আমি করতে চাই যে I think they are celebrating the success of Shakil. তারা সবাই আছে এখানে, they feel good, না হলে তারা এভাবে কষ্ট করে আসতো না, এখানে বসে থাকতেন না তারা। And they are smiling, আমরা কথা বলছি, তারা খুশি যে শাকিল is talking. এরপরে আমাদের আলোচনা যখন শেষ হবে আমি কনফার্ম যে শাকিলকে তারা ট্রিটের জন্য ধরবে। আমি শিওর, কারণ তাদের মুস্কি হাসি বলে যে শাকিল হ্যাঁ শেষ করে ফেলো খালি। তো which is okay, মানে আমাদের তরফ থেকে আমরা এলাও করে দিলাম
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এবং ট্রিট যে শাকিল এটা দিতে পারবে সেটা নিশ্চয়ই জানো। হ্যাঁ হ্যাঁ, শাকিলকে আমরা ছোট একটা খাম দেব, আমি আরো বলে দিলাম। হ্যাঁ, তো শাকিল তুমি রাগ কইরো না।
না, সমস্যা নেই, ওদেরকে আমি বলে আসছি যে আসো তোমরা ইনশাল্লাহ একটা কিছু।
না, ফ্যান্টাস্টিক। লার্নিং ইংলিশ ভাই Shakil, learning English is fun. To me learning English is fun. IELTS তুমি যদি খুব একটু আন্তরিকতার সাথে খুব যদি রিল্যাক্স করতে পারো, you will produce the best output, trust me. হ্যাঁ, তোমার স্বপ্ন আরো হয়তো বেশি ছিল, বাট you know what, এরকম একটা ডিসেন্ট স্কোরও কিন্তু রাখতে পারা অনেকের জন্য স্বপ্নের মতো বিষয়, ঠিক না?
জি
যেমন এই যে এবার এসএসসিতে সম্ভবত 32% স্টুডেন্টস কিন্তু ফেল করে গিয়েছে। তো ওই স্টুডেন্টসদেরকে যদি অপশন দেওয়া হইতো যে তুমি ফেল চাও না পাস চাও, পাস করলে ডি, তাও আমার মনে হয় যে অনেকেই ডি নিত, যে ঠিক আছে পাসটা দেন, নাইলে তো বেইজ্জত হয়ে যাচ্ছে।
জি
তো ওই জায়গা থেকে but you got a very I mean good score, decent score, অবশ্যই এটা সেলিব্রেট করার মতো। এবং ভালো বিষয় হলো যে দুইটা বিষয় বলছিলাম, তো একটা তো গেল, আরেকটা হচ্ছে যে আমার মনে হয় এটা যথেষ্ট ইনফ্লুয়েন্স, মানে যেহেতু বাকিরাও বললে সবাই IELTS এরও বন্ধু, আগেরও বন্ধু, IELTS এরও বন্ধু অথবা ব্রাদার, আরো দুইজন তিনজন ব্রাদার, রাইট?
জি জি।
বয়স কম বেশ হতে পারে, বাট ব্রাদার্স, তো ফ্যান্টাস্টিক। আমার মনে হয় যে আমার মন বলে যে যারাই আমার ভাইয়েরা আছে এখানে, ক্যামেরায় হয়তো আনতে পারছি না, আমার মন বলে যে এক্সাম যাদের দেওয়া হয় নাই তারা নিশ্চয়ই চাবে যে না এখানে এই জায়গায় এই সিটে বসা দরকার, আজকে আমাদের পিছনে বসানো হইলো, এত অপমান, নিশ্চয়ই আমরা এখানে বসবো। What do you think? বলতে পারো, জোরে বলতে পারো, সমস্যা নেই। ইনশাআল্লাহ।
আমিও চাই আমার ভাই ব্রাদার যারা আছে তারাও এখানে এসে বসুক, ইন্টারভিউটা দিক, আরো আমার থেকে আরো বেশি কোনো স্কোর নিয়ে আসুক, 8, 8.5 or 7.5, যেটা ওদের জন্য কপালে আছে এটাই আসুক ইনশাল্লাহ।
হ্যাঁ, রাইট, স্কোর নিয়ে আসো ইনশাআল্লাহ। এবং এটা হয় কি যে এই জিনিসগুলো তুলে ধরাতে যে ব্যাপারটা হয় না, what people, মানে যারাই দেখেন অনেক কনফিডেন্স পান। আমরা এরকমও ক্যান্ডিডেট পেয়েছি, আমাদেরকে টেক্সট দিয়েছেন যে আমি আসলে হেক্সাসের স্টুডেন্টস না, বাট হেক্সাসের ফেসবুক পেজ আমাকে IELTS অনেক বেশি অনুপ্রাণিত করেছে এবং আমি মোটামুটি একটা ভালো স্কোর পেয়েছি। ওই স্কোরের পেছনে আমার টিচার্সদের অবদান আছে, আমার প্রতিষ্ঠানের অবদান আছে, বাট আমি আলাদা করে বলতে চাই HEXA'S Zindabazar-এর অবদান আছে। কেন? ফেসবুকের এই সাকসেস স্টোরিজগুলো আমাকে অনেক মোটিভেট করেছে। আমার মনে হয়েছে আরে আমি কেন না, এরকম।
মানে অনেকভাবেই আমরা হয়তো মানুষের উপকার করছি। পিপল সি মন দিয়ে অনেকে আমাকে অনেকে বলে যে আমরা কিন্তু দেখি একটা অনেক অনেক স্টুডেন্টস আমাদের আছেন যে ভিডিওগুলো মিস যায় না এবং তারা আরো কিছু ব্যাপার জানতে চায় যে ওনারা কিভাবে পড়েছে।
জি জি।
এই ব্যাপারটাতে আমরা একটু আসতে চাই। শাকিল, কিভাবে স্টাডি করেছিলে বা আরেকজনকে কিভাবে, তোমার এরকম ভিন্ন কোনো আইডিয়া যেটা কিনা আরেকজনকে হেল্প করতে পারে?
আমি যে সময় পড়ছিলাম বা আমার প্রিপারেশন নিয়েছিলাম, তখন আমি মেইনলি ফোকাস ছিলাম আমার একটা ফ্রেন্ড, সে আবার রিডিং নিয়ে খুব ভয় পাইতো।
হুম
সে আমার সাথে শেয়ার করছে যে রিডিং অনেক কঠিন, ধরা যায় না, কোয়েশ্চেন আনসার ধরা যায় না। তো আমি বললাম যে আচ্ছা রিডিং কি ঝামেলা দেখি তো, রিডিং বই বাইর করলাম, পড়লাম, দেখি তো আমি বুঝতে পারতেছি, আমার মজাও লাগতেছে। এর আগে অবশ্য আমার অভ্যাস ছিল বই পড়া নিয়ে, বিভিন্ন ধরনের আর্টিকেল, বই, এছাড়া আরো অনেক কিছু আমি মানে যা সামনে আসতো তাই পড়তাম, পড়ার চেষ্টা করতাম, বোঝার চেষ্টা করতাম যে কি লেখা আছে, কোন বিষয় নিয়ে উপস্থাপন করছে। তো এরপরেও এছাড়াও আরো আছে যে স্পিকিং বা লিসনিং অনেকে আমাকে বলে যে তুমি 8.5 পাইছো লিসনিং এ, কেমনে পাইছো?
হুম
আমি অনেকেই বলছি যে আমি ইউটিউবে বা অন্য যে কোনো জায়গায় যখন ইংলিশ বা অন্য ল্যাঙ্গুয়েজের ভিডিও দেখি, তখন ওই সাবটাইটেল ওইটা অন করে দিছি, তো ওয়ার্ডগুলো আমার দেখা হয়ে যেতেছে, আবার শোনাও হয়ে যেতেছে, তো ওইটা আমাকে হয়তো বা একটু ইমপ্রুভ করছে।
হুম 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 হুম
তো আলহামদুলিল্লাহ আমি যে সময় পড়ছি, আমি পড়াটা এই পড়ার মতো করে পড়িনি, এনজয়ের মতো পড়ছি, আমি জানার জন্য পড়ছি, আমি কোনো একটা ইনফরমেশন নতুন করে জানবো।
এনজয় করেছিলে। হুম হুম
রিডিং যে সময় আমি পড়ছি তখন দেখছি যে আমি অনেক ইনফরমেশন গ্যাদার করতে পারতেছি।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
এটাই আমি মানে এনজয় করতে হবে পড়ার মধ্যে।
হুম,
আর ক্লাসমেটদেরকে অনেককে আমি হেল্প করতে পারি নাই, আবার অনেককে হেল্প করতে পারছি আলহামদুলিল্লাহ। যাদেরকে হেল্প করতে পারছি আশা করি তারাও ভালো রেজাল্ট নিয়ে আসবে। আর সবাইকেই আমি মানে যে জায়গায় যে প্রবলেম ফেস করে ওদেরকে আমি বলি যে talk with me, I will try to fix it.
ইনশাআল্লাহ help you,
তো আশা করি আর আমার ক্লাসমেট কয়েকজনের সাথে কাজও করছি এই বিষয়গুলো নিয়ে, প্রবলেম, ওদের প্রবলেম কি, ওই প্রবলেমগুলো কিভাবে সলভ করা যায়, বা ক্লাস রানিং সময় যখন যে বিষয় নিয়ে কেউ আলোচনা করতে চাইতো তখন আমি সময় দিতাম, চেষ্টা করতাম যে সর্বোচ্চ সময়টুকু সর্বোচ্চ হেল্প আমি তাদেরকে কিভাবে দিতে পারি এই জিনিসটাই।
right. হুম হুম
তো আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট হয়ে গেছে, আমি <laughs> এটাই খুশি।
না, very good. I understand you are a friendly man. মানে মিশে কাজ করা, গ্রুপ ওয়ার্ক করা, ক্লাসমেটসদের সাথে আইডিয়া শেয়ার করা, এই ব্যাপারে যে আগ্রহ আছে তার প্রমাণ তো আজকে you all are here. Alright, এমনিতে বা তারা মানে ফ্রেন্ডসরাও তো রেডি হবে। তো এরকম নতুন কেউ যখন IELTS এর জন্য রেডি হতে চাবে, তার জন্য যদি দুই সেন্টেন্সে দুই বাক্যে বলতে চাও যে কি করা দরকার তোমার পক্ষ থেকে?
ইনশাআল্লাহ। প্রথম কথা বলবো, enjoy your study and do hard work.
Hmm
Whatever you are running on, stay focused on your job.
hmm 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 hmm
যদি তোমার ঝামেলা থাকে বাইরে, ধরো যুদ্ধ হয়ে যাইতেছে, that's not, don't worry about that. When you are going on study, you just need to focus on your study. That's will be help you to improve yourself.
Love this idea, appreciate, highly appreciate. মানে যুদ্ধ হলে হবে, কেয়ামত হয়ে গেলে হয়ে যাবে, তুমি তোমার পড়া চালিয়ে যাও, রাইট? ফ্যান্টাস্টিক।
যুদ্ধও করো, সমস্যা নাই, তুমি যে সময় পড়বা ওই সময় হিসাব।
পড়ার সময় পড়া, যুদ্ধের টাইমে যুদ্ধ।
হ্যাঁ, মানে মাইন্ডটাকে ট্রেনিং দিতে হবে আগে থেকেই যে আমি যে কাজ করব ওই সময় ফুল ফোকাস আমি ওই জায়গাতেই রাখবো, এর বাইরে গিয়ে অন্য চিন্তা করব না, এটাই।
এক্স্যাক্টলি, ফ্যান্টাস্টিক, অসাধারণ idea is very good. Shakil, কোন দেশে যাওয়ার প্ল্যান, ইচ্ছা আর কি?
দেখি, আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল জাপান, তো এখন তো আর জাপান পসিবল নাই, আমার জাপান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে।
ও
তো দেখি ইনশাল্লাহ অস্ট্রেলিয়া বা জার্মানি, আমি যেটা ভালো সুবিধা পাবো ওই দেশেই ইনশাল্লাহ মুভ করার ট্রাই করবো।
ইনশাআল্লাহ, ভালো কোনো দেশে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই। Thank you so much, I really enjoyed the talking conversation. Thank you so much.